বন্ধুরা, মাত্র কয়েকটা মেরি বিস্কুট দিয়ে তৈরি করে নাও দারুণ সুস্বাদু একটি খাবার। এটি বাচ্চা বড় প্রত্যেকেরই ভীষণ ভালো লাগবে। অনেক সময় কি হয়, রাতে আমাদের খাবার খাওয়ার পর কিংবা ডিনার কমপ্লিট করার পর মনে হয় কি একটু মিষ্টি কিছু খাই। তাহলে মেরি বিস্কুট দিয়ে এই রেসিপিটি যদি করে রেখে দিতে পারো, যখনই মনে হবে যে একটু মিষ্টি কিছু খাওয়ার, এটা খেয়ে দেখতে পারো, দুর্দান্ত লাগবে এটা খেতে। এবং শুধু রাতে কেন, যখন ইচ্ছা হবে তখনই কিন্তু এটা খেতে পারো। খুবই সহজ তৈরি করা এবং দেখতে অসাধারণ সুন্দর হয় আর খেতেও দুর্দান্ত হয়। তাহলে এখানে মেরি বিস্কুট নিয়ে নেবে প্রায় পাঁচ ছটা মেরি বিস্কুট নিয়ে এগুলোকে আমরা আগে গুঁড়ো করে নেব। তো এইভাবে গুঁড়ো করে নেবার পরে একটি বাটির মধ্যে সমস্ত মেরি বিস্কুটগুলো বার নিয়ে নেব। তো দেখো, এখানে ছ সাতটা মেরি বিস্কুট আমি একই পদ্ধতিতে চার এই চাকির মধ্যে দিয়ে এইভাবে গুঁড়ো করে নিয়েছি। তোমাদের যেমন সুবিধা সেইভাবে গুঁড়ো করে নিয়ে এর মধ্যে দু চামচ বাটার গলিয়ে দিয়ে দেবে। বাটার মানে মাখন, দু চামচ মাখন অথবা দু চামচ বাটার এইভাবে গলিয়ে নেবে, নিয়ে এই বিস্কুটটার মধ্যে দিয়ে দেবে। দিয়ে ভালো করে বিস্কুটের সাথে ওই বাটারটা মিক্স করে নেবে। তো এইভাবে ভালো করে বিস্কুটের সাথে দেখো বাটারটা মিক্স করে নিয়েছি। তো এটা মিক্স করে নিয়ে এইভাবে বাটিটা আমরা রেখে দেবো। এবার অল্প একটু বাটার যেটা গলিয়েছিলাম সেই বাটিটার মধ্যেই বাটার রয়েছে, তার সেই বাটারটা নিয়ে আমি আরেকটা বড় বাটির চারিদিকে এই বাটারটা লাগিয়ে নিচ্ছি। তো যার মধ্যে রেসিপিটা তৈরি করব সেই বাটিটায় আমি চারিদিকে একটু দেখো বাটার বুলিয়ে নিচ্ছি এইভাবে। এরপর যেহেতু এখন আমের সিজন, বাজারে কিন্তু প্রচুর আম রয়েছে, তাই আমি এখানে তিনটে আম এইরকমভাবে কেটে নিয়েছি। কেটে নেবার পর আমের স্লাইসগুলো একটু মিক্সার গ্রাইন্ডারে দিয়ে আমাদের ব্লেন্ড করে পিউরি তৈরি করে নিতে হবে। তো দেখো ম্যাঙ্গো পিউরি, আমের পিউরি তৈরি করে নিয়েছি। এবার একটি কড়ার মধ্যে হাফ কাপ মতন জল দেবে। হাফ কাপ মতন জল দিয়ে ওই যে ম্যাঙ্গো পিউরিটা তৈরি করেছি তিনটে আম দিয়ে, ওই ম্যাঙ্গো পিউরিটা আমি ঢেলে দিলাম এর মধ্যে। ম্যাঙ্গো পিউরিটা ঢেলে দিয়ে জলের সাথে আগে মিশিয়ে নেবো খুব ভালো করে এখানে। আর এটা জলের সাথে মিশিয়ে নিয়ে গ্যাসটা গ্যাসের আঁচটা একটু কমিয়ে রাখবে। এবার খুব সামান্য একটুখানি নুন দিয়ে দিলাম। নুনটা ভালো করে মিশিয়ে নেবে আর আঁচ কমিয়ে রাখবে, নাহলে কিন্তু তলায় লেগে যেতে পারে এটা। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি চিনি। তো এখানে আমি হাফ কাপ মতন চিনি দিয়েছি। তো বন্ধুরা, আম কি কেমন মিষ্টি কিংবা কতটা মিষ্টি আছে সেই বুঝে তোমাদের এখানে চিনিটা দিতে হবে। আমি হাফ কাপ দিয়েছি বলে দেবে তা না, মিষ্টিটা একটু দেখে নেবে। আম যদি খুব মিষ্টি হয় অনেক সময় বা চিনি দিতেও লাগবে না, তো বুঝে চিনিটা দিয়ে দেবে। এবারে আমি এখানে নিয়েছি দেখো কর্নফ্লাওয়ার। তো এখানে আমি তিন টেবিল স্পুন মতন কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। তিন টেবিল স্পুন কর্নফ্লাওয়ার নিয়ে এটা জল দিয়ে আমরা পাতলা করে একটু গুলে নেব। তো জল দিয়ে কর্নফ্লাওয়ারটা একটু পাতলা করেই গুলে নেবে ভালো করে, যাতে কোনো রকম লাম্পস না থাকে। এরপরে আমের পিউরিতে চিনিটা দেওয়ার পরে চিনিটা কিছুক্ষণ ফুটিয়ে নেবে যাতে আম আমের পিউরিটা একটু ঘন হয়ে যায় এবং চিনিটা যেন গলে যায় ভালো মতন। তো এটা ভালো করে মিশিয়ে নিয়ে যখন দেখবে একটু ঘন হয়ে এসছে তখন এই কর্নফ্লাওয়ার মিক্সচারটা ঢেলে দেবে এর মধ্যে। তো এই কর্নফ্লাওয়ার মিক্সচারটা এর মধ্যে ঢেলে দিলাম, দিয়ে এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এইভাবে ভালো করে মিশিয়ে এটা অনবরত নাড়তে থাকবে যতক্ষণ না বেশ ঘন হয়ে আসছে। আর এটাকে আস্তে আস্তে ফোটাতে ফোটাতে এইভাবে একটু ঘন করতে হবে। তো এই সময় আঁচটা একটু হাই, একটু ফ্লেমটা বাড়িয়ে নেবে, খুব বেশি হাই করবে না, মিডিয়াম ফ্লেম করে নেবে, একটু বাড়িয়ে নেবে যাতে তাড়াতাড়ি এটা ঘন হয়ে যায়। তো মোটামুটি যখন এরম ঘন হয়ে আসবে তখন ওই যে যেই বাটিটার মধ্যে আমরা বাটার লাগিয়ে রেখেছিলাম, বড় একটা বাটি, তার মধ্যে এই ম্যাঙ্গো পিউরিটা ঢেলে দেবে। গরম গরমই এই ম্যাঙ্গো পিউরিটা ঢেলে দিয়ে এবার এটা পাখার তলায় ঠান্ডা করে নেবে আর তারপরে ফ্রিজে রেখে দেবে। এটা ফ্রিজে রেখে দিয়ে ওটা ঠান্ডা হতে দেবে। আবার একটি কড়া নিয়ে নেবে, কড়ার মধ্যে আবার হাফ কাপ জল দেবে আর দেবে এখানে দুশো গ্রাম মতন দুধ। তো দুশো গ্রাম দুধ দিয়ে দিয়েছি আর হাফ কাপ জল দিয়েছি। তোমরা চাইলে এখানে গুঁড়ো দুধও ব্যবহার করতে পারো, লিকুইড দুধ না থাকলে গুঁড়ো দুধ গরম জলে গুলে নিয়ে সেটিকেও ব্যবহার করতে পারো। কড়াইয়ের মধ্যে দুধটা দেওয়ার পরে এক ফুট উঠে গেলে তারপর এর মধ্যে আমরা এক কাপ মতন চিনি দিয়ে দেবো। এক কাপ চিনি দিয়ে এবার এটাকে ভালো করে অনবরত নাড়াতে থাকতে হবে যাতে চিনিটা গলে যাক। তো আঁচটা এই সময় মিডিয়াম ফ্লেমে রাখবে যাতে দুধটাও একটু ঘন হোক, চিনিটা গুলে যাক। আবার ওই দুধের বাটিটার মধ্যেই আমি দেখো এখানে তিন চামচ মতন কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। তো এখানে তিন চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। তার এই কর্নফ্লাওয়ারটাও আমরা জলে গুলে নেবো ভালো করে। তো এই কর্নফ্লাওয়ারটাকেও জলে খুব ভালো করে পাতলা করে একদম গুলে নেবে, একটু বেশি জল দিয়ে, কোনো রকম লাম্পস যেন না থাকে। তো কর্নফ্লাওয়ারটা এরকম ভালো মতন গোলা হয়ে গেলে এবার এই দুধের মধ্যেই আমরা কর্নফ্লাওয়ারটা ঢেলে দেবো। তো দেখো দুধটা একটু ঘন হয়ে এসছে ফুটতে ফুটতে, আর চিনিটাও গলে গেছে ভালো মতন। এবার এই কর্নফ্লাওয়ারের মিক্সচারটা এই দুধের মধ্যে মিশিয়ে দেবো। দিয়ে কর্নফ্লাওয়ার দেওয়ার পর অনবরত কিন্তু নাড়তে থাকতে হবে, নালে এক এক জায়গায় দলা পাকিয়ে যাবে আর জিনিসটা ভালো হবে না। এবার আমি অল্প একটুখানি ভ্যানিলা এসেন্স এখানে দিয়ে দিলাম। ভ্যানিলা এসেন্স যদি না থাকে, ছোটো এলাচ থাকলে ছোটো এলাচ গুঁড়ো করেও দিতে পারো, ভ্যানিলা এসেন্স থাকলে ভ্যানিলা এসেন্স, যে দুটোর মধ্যে যে কোনো একটা দেবে। ভালো করে এটাকে ফোটাবে আর একটু ঘন করে নেবে। বেশ যখন এরকম ঘন হয়ে আসবে গ্যাস থেকে নামিয়ে নেবে। তো দেখো এটা আমি ফ্রিজে রেখেছিলাম, এটা কত সুন্দর জমে গেছে এখন। এবার এর ওপরেই আমি এই যে দুধের যে মিশ্রণটা তৈরি করেছি এটা আমি ঢেলে দিচ্ছি সম্পূর্ণটা। তো ম্যাঙ্গোর ওপরেই এই দুধটাকেও এইভাবে ঢেলে দেবে। এইভাবে ঢেলে দেওয়ার পর একটুখানি ট্যাপ করে এরম ঠুকে নেবে যাতে সব দিকে যেন সমানভাবে বসে যায়। এইবার দুধের মিশ্রণটা দেওয়ার পরেই গরম অবস্থাতেই ওপর থেকে বিস্কুটটা দিয়ে দেবে। বিস্কুটের গুঁড়ো যেটা আমরা বাটার মাখিয়ে রেখেছিলাম সেই বিস্কুটের গুঁড়োটা আমি ওপর থেকে দেখো ছড়িয়ে দিচ্ছি এইভাবে। তো ওপর থেকে ছড়িয়ে দেবে আর চামচের সাহায্যে হালকা হালকা করে চেপে দেবে যাতে বিস্কুটটা বসে যায় ভালো মতন। তো খুব জোরে কিন্তু চাপবে না, আস্তে আস্তে হালকাভাবে চেপে এটাকে সমান করে দিতে হবে বিস্কুটের লেয়ারটাকে। তো পুরো বিস্কুটটা এর উপর দিয়ে এরকমভাবে বিস্কুটের লেয়ারটা দিয়ে দেখো আমি এটাকে ভালো করে চাপা দিয়ে দিয়েছি। এরপরে একটা বাটার পেপার কিংবা একটা যে কোনো কাগজ নিয়ে নিতে পারো তোমরা, নিয়ে এটাকে এইরকমভাবে ফোল্ড করে নেবে। এরকমভাবে ফোল্ড করে নিয়ে স্কোয়ার করে এইভাবে ফোল্ড করে নিয়ে আর ঠিক এর মাঝ মাঝামাঝি দেখো মাঝামাঝি এইভাবে রাখবে, ঠিক সেন্টার পয়েন্টে রাখবে আর ধার থেকে এরকমভাবে মুড়ে দেবে এইরমভাবে, যেভাবে আমি দেখাচ্ছি। দেখো ঠিক মাঝখানটা রাখবে, যেখানে সেন্টার আছে সেখান থেকে এরমভাবে রেখে আর তারপরে এটা কাগজটা কেটে নেবে। দেখবে খুব সুন্দর একটা রাউন্ড শেপ চলে আসবে আর একদম মাপে মাপে বাটির মাপে হয়ে যাবে। দেখেছো কত সুন্দর বাটির মাপেই একদম কেটে গেল। তো এরমভাবে একটা কাগজ এর ওপরে এইভাবে দিয়ে দেবে, কারণ যেই সময় আমরা এইটা ফ্লিপ করব সেই সময় খুব সুন্দরভাবে এটা উঠে আসবে, তাই একটা কাগজ এরমভাবে দিয়ে দেবে। দিয়ে এবার এটাকে ফ্রিজে রেখে দেবে সারা রাতের জন্য কিংবা আট থেকে দশ ঘন্টার জন্য। আর সারা রাত রেখে দিলেই সবচেয়ে ভালো হয়, খুব সুন্দর জমে যাবে। নাহলে সাত আট ঘন্টা ফ্রিজে রাখবে। ফ্রিজে রেখে দিয়ে পরদিন সকালবেলা তোমরা এটা জাস্ট এইভাবে ফ্লিপ করে নেবে, কিংবা তোমরা এটা রাতেও বানাতে পারো, রাতে বানিয়ে রেখে দিয়ে সকালে এটাকে খেতে পারো, অথবা সকালে বানিয়ে রেখে রাতে খেতে পারবে। অন্তত আট ঘন্টা সাত আট ঘন্টা মিনিমাম ফ্রিজে এটা রাখবে, তাহলে খুব সুন্দর সেট হয়ে যাবে। নর্মাল ফ্রিজে রাখবে, কোনো ফ্রিজারে রাখবে না, ডিপ ফ্রিজে রাখার দরকার নেই, নর্মাল ফ্রিজেই রাখবে। তারপর একটি প্লেট দিয়ে এইভাবে উল্টে নেবে। তা উল্টে নেবার পরে হতে পারে একটু বিস্কুটের গুঁড়ো গুঁড়ো ছড়াতে পারে চারিদিকে, জাস্ট একটু সেট করে নেবে এইভাবে। দেখো কত সুন্দর biscuit milk mango pudding ready হয়ে গেছে আমাদের। তো এটা একটু আমি চিজ কেক স্টাইলে করেছি, নিচে বিস্কুটের লেয়ার, তারপরে মিল্ক পুডিং আর তারপরে ম্যাঙ্গো পুডিং দেওয়া হয়েছে। তো খুব সুন্দর ডেজার্ট হচ্ছে, কিংবা খুব সুন্দর একটা মিষ্টি জিনিস। আর কত সুন্দর জেলির মতন এটা দেখো হয়েছে। আর এবার এটাকে তোমরা কেকের মতন করে কাট করে নিতে পারো এইভাবে, জাস্ট সিম্পলি এরকম যেরকম আমরা কেক কাটি ওইরকমভাবে কাট করে নিয়ে এটাকে সার্ভ করতে পারো। তবে এটাকে জমতে দেবে ভালো মতন, যত সুন্দর জমবে তত সুন্দর কিন্তু এই শেপটা উঠে আসবে খুব ভালো মতন। জাস্ট সিম্পল এইরমভাবে পিসটা তুলে তোমরা সার্ভ করতে পারো এটাকে। তো বন্ধুরা এখন তো গরমকাল, প্রচুর আম বাজারে আছে, তৈরি করে নাও দুর্দান্ত এই রেসিপিটি। দেখতেও যেমন সুন্দর লাগে, খেতেও কিন্তু অসাধারণ লাগে। অবশ্যই ট্রাই করো এই রেসিপিটি। কেমন খেলে আমাকে কমেন্ট করে জানিও। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটি রেসিপি নিয়ে।